আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি তুহিন। আজকে আপনাদের দেখাবো যে আসলে টাইগার মুরগি 100 টাইগার মুরগি প্যারাস্টক করলে আপনারা কত টাকা লাভবান হতে পারেন এবং কিভাবে পালন করবেন, কত টাকা পুঁজি লাগতে পারে, সেক্ষেত্রে আজকে আপনাদের বলবো। প্রথমে বলি যে আসলে 100 টাইগার মুরগি যদি আপনি প্যারাস্টক করেন সেক্ষেত্রে আপনি কিন্তু প্রায় 120 পিসের মতো মুরগি আপনাকে নিতে হবে, প্রথম বাচ্চা নিতে হবে। কারণ দেখা গেছে মুরগির আপনাকে এখানে অবশ্যই আপনাকে 80 পিসের মতো মুরগি রাখতে হবে এবং 20 পিস মোরগ রাখতে হবে। তো এক্ষেত্রে আপনার যে ঘরের যে খরচটা সেটা হচ্ছে ধরেন ঘরের খরচটা একদমই বাদ দিতে হবে, কারণ এটা হচ্ছে আপনি ঘরটা আমরা সবসময় থেকে যাবে, তো ঘরের খরচটা বাদ দিয়ে আপনাদের বলতেছি। তো 120 পিস বাচ্চা যদি নেন সেক্ষেত্রে আপনার খরচ হবে হচ্ছে আপনার 6000 টাকা। আর ধরেন এটাতে যদি আপনি 0 থেকে আপনি ডিম পাড়ার পর্যন্ত যদি আপনি পালন করেন সেক্ষেত্রে আপনাকে 4.5 থেকে 5 মাসের মধ্যে এরা ডিম পাড়া শুরু করে। তো 5 মাসের মধ্যে এরা ফুল প্রোডাকশনে এসে যায়। তো এই পর্যন্ত আপনাকে যেটা করতে, এই পর্যন্ত আপনাকে প্রায় 18 থেকে 20 ব্যাগের মতো খাবার লাগবে আপনার প্রোডাকশনে আসতে প্রথম থেকে আর কি। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার যে 18 থেকে 20 ব্যাগ খাবারের দাম হচ্ছে আপনার স্টেপ বাই স্টেপ খাওয়াতে হবে, কারণ প্রথমে লেয়ার স্টার্টার খাওয়াতে হবে, তারপরে প্রথমে খাবারের দামটা একটু বেশি, তারপরে খাবারের দামটা কিন্তু লাস্টে দিয়ে একটু কমে যায়। তো এই ক্ষেত্রে আপনার মোটামুটি 30 থেকে 35 হাজার টাকা লাগতে পারে আপনার টাইগার মুরগির, মূলত 100 টাইগার মুরগি আপনার প্যারাস্টক করাতে। শুধু খাবার খরচটা, বাচ্চার খরচ বাদে, বাচ্চা এবং খাবারের খরচ মিলিয়ে আপনাকে প্রায় 45 হাজার টাকার মতো লাগতে পারে।
এটা হচ্ছে আপনার মানে ডিম পাড়ার আগ পর্যন্ত খরচটা। আর যদি এরা ডিমে চলে আসে সেক্ষেত্রে হচ্ছে আপনার 80টা মুরগি আপনার প্রতিদিন ধরেন 80টা মুরগি ধরেন প্রতিদিন আপনাকে 60 পিস বা 65 পিস ডিম দিবে। তো 65 পিস ডিম যদি আপনি বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 30 টাকা পিস ডিম বিক্রি করতে পারবেন। হ্যাঁ, যে কোনো জায়গায় 30 টাকা পিস করে আপনি ডিম বিক্রি করতে পারবেন। আর হচ্ছে আপনার যদি বাচ্চা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ধরেন 60 পিস ডিমের দাম হচ্ছে আপনার 30 টাকা করে হচ্ছে আপনার 1800 টাকা। তো আপনার দৈনিক কিন্তু আপনার খরচটা যাবে হচ্ছে প্রায় 100 মুরগি খাওয়াতে আপনার খরচ হবে হচ্ছে ধরেন 500 টাকা। তো সেক্ষেত্রে কিন্তু আপনার মোটামুটি দৈনিক আপনার 1200 টাকার মতো লাভ থাকতেছে। তো সে আপনি যদি এই ক্ষেত্রে যদি বাচ্চা উৎপাদন করেন, নিজের ইনকিউবেটর দিয়ে যদি আপনি বাচ্চা উৎপাদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চাটা বিক্রি করতে পারেন হচ্ছে 55 টাকা পিস, 55 টাকা পিস আপনি বাচ্চা বিক্রি করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার লাভের অঙ্কটা আরও বেড়ে যাবে, দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখা গেছে আপনার 65 পিস ডিমের মধ্যে আপনার 55 পিস বা 60 পিসের মতো বাচ্চা আসবে ইনশাল্লাহ। তো এমন হলে কিন্তু আপনার মোটামুটি 55 পিস বাচ্চার দাম হচ্ছে আপনার প্রায় 2500 টাকার মতো আপনি দৈনিক বাচ্চা বিক্রি করতে পারবেন। তো আপনার খরচটা কিন্তু তখন ঠিক কমই যাবে, মানে ইনকিউবেটর খরচটা যাবে এবং ধরেন মুরগি খরচটা যাবে, সেক্ষেত্রে আপনার 700 থেকে 800 টাকা খরচ যেতে পারে। আর দৈনিক কিন্তু আপনাকে প্রায় 1200-1400 বা 1500 টাকার মতো আপনাকে দৈনিক আপনি লাভবান হতে পারতেছেন। তো এটাই হচ্ছে মূলত প্যারেন্ট স্টক করার জন্য। আর যদি আপনি বাচ্চা বিক্রি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে বাচ্চা ফুটিয়ে নিজে বাচ্চা পালন করে তারপরে কিন্তু আপনি 38 দিন বয়সে আপনি বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আরও বেশি লাভবান হতে পারবেন। তো এটা হচ্ছে কিন্তু আসলে টাইগার মুরগির মূলত 100 টাইগার মুরগি যদি আপনি প্যারেন্ট স্টক করেন সেই আসলে কত টাকা আপনি লাভবান বা লস হতে পারবেন, এটা একটা মূলত একটা ধারণা দিতে পারছি আর কি আমি, মানে এমনভাবে এমন হতে পারে বা হবে তা কিন্তু না, এটা কিন্তু বাজারটা ওঠানামা করে, আমি আগেই বলি। তো এটা এমন একটা ধারণা আপনাদের দিতেছি যে আসলে এইভাবে হতে পারে আর কি। তো এইটুকুই ছিল আজকের কথা। তো আসলে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।